আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আজকে হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর একটি শিক্ষণীয় ঘটনা শুনতে চাই। তাহলে শোনো, এটি হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু এর জীবনের সত্য ঘটনা অবলম্বনে। গল্পটি ঈমান, ত্যাগ ও সত্যের সন্ধানের অনন্য উদাহরণ। মোমবাতি সত্যের সন্ধানী হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। অনেক বছর আগে পারস্যের বর্তমান ইরান ইস্পাহান অঞ্চলের এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। তার বাবা ছিলেন অগ্নিপূজারী, মাজুসি ধর্মের একজন বড় নেতা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকে তিনি নিজের মতো করে ধর্মের পথ দেখাতে চেয়েছিলেন। আগুন অগ্নিপূজার ঘরে আলো খোঁজা। ছোটবেলা থেকেই সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ছিলেন সত্য অন্বেষণকারী। তিনি বাবার সাথে অগ্নিপূজার মন্দিরে যেতেন, আগুনের সামনে মাথা নত করতেন, কিন্তু তার হৃদয়ে শান্তি আসত না। তিনি ভাবতেন, আগুন তো নিজেরই উপকার করতে পারে না, সে কিভাবে আমার উপকার করবে? একদিন তার বাবা তাকে ক্ষেত খামারে কাজ করতে পাঠান। পথে তিনি শুনলেন একদল খ্রিস্টান প্রার্থনা করছে। কৌতূহলী হয়ে তিনি সেখানে গেলেন এবং তাদের ধর্মের কথা শুনে মুগ্ধ হলেন। তিনি বুঝলেন এ ধর্ম আগুনের পূজার চেয়ে অনেক বেশি যুক্তিবহ। তিনি গোপনে খ্রিস্টানদের সাথে সম্পর্ক রাখলেন এবং একদিন পরিবারের অজান্তেই শামে সিরিয়া রওনা হলেন সত্য ধর্ম খুঁজতে। বয়ে একজন আলেমের কাছ থেকে অন্য আলেমের কাছে। শামে গিয়ে তিনি এক খ্রিস্টান পাদ্রীর সেবক হলেন। তবে শিগগির বুঝতে পারলেন সে লোক ধোঁকাবাজ, লোকদের দান করা টাকা নিজের জন্য জমা করত। পাদ্রীর মৃত্যুর পর তিনি অন্য একজন ধর্মপাণ্ডিতের আলেমের সেবক হন, যিনি ছিলেন খুব ভালো ও ধার্মিক মানুষ। তিনি সালমান ফার্সি রাদিয়াল্লাহুকে শিখিয়েছিলেন সত্য ও ভালোবাসার ধর্ম কিভাবে হয়। তবে সে আলেম মৃত্যুর আগেই বলে গেলেন, এই দুনিয়ায় এখন এমন কেউ আছে না যে সত্য দিনের উপর আছে। তবে তোমার উচিত আরব দেশে যাওয়া, কারণ শিগগিরই সেখানে এক নবী আসবেন যিনি শেষ রাসূল হবেন। দুই কুচ বিশিষ্ট উট নবীর খোঁজে মরুর পথে রওনা করলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু সত্য নবীর আশায় একদল আরব কাফেলার সাথে যাত্রা করলেন। কিন্তু পথে এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। তাকে দাস বানিয়ে বিক্রি করে দেওয়া হলো ইয়াসরিবে, বর্তমান মদিনায়। সেখানেই তিনি কষ্টের জীবন শুরু করেন, দাসত্বে কাটাতে থাকেন কঠোর দিনরাত।
উজ্জ্বল তারা সত্যের আলো, নবীজির সাক্ষাৎ। একদিন তিনি শুনলেন মক্কা থেকে এক লোক হিজরত করে মদিনায় এসেছেন, নিজেকে আল্লাহর রাসূল দাবি করছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে গিয়ে তিনটি আলামত পরীক্ষা করেন, যা তিনি পূর্ববর্তী আলেমের কাছ থেকে শুনেছিলেন। তিনি সদকা খাচ্ছেন না, ঠিকই নবীজি সদকা খেতেন না। তিনি হাদিয়া গ্রহণ করেন, হ্যাঁ, নবীজি উপহার গ্রহণ করতেন। তার দুই কাজের মাঝে নবুয়তের মোহর আছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু তা নিজ চোখে দেখলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর চোখ ভরে উঠল অশ্রুতে। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি বহু বছর ধরে আপনাকে খুঁজছি। খোলা তালা দাসত্ব থেকে মুক্তি ও ইসলাম গ্রহণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর মুক্তির জন্য সাহায্য করেন। সাহাবীগণ মিলে তার মুক্তির জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করেন। এভাবে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু মুক্ত হয়ে ইসলাম গ্রহণ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবীদের একজন হয়ে ওঠেন। ঢাল যুদ্ধের বুদ্ধিমান নায়ক। বড় যুদ্ধগুলিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিশেষ করে খন্দক যুদ্ধ। তার পরামর্শে মদিনার চারপাশে খাল কাটা হয়, যা কাফিরদের রুখে দেয়। চারা গাছ গল্পের শিক্ষা। পুষ্পিন সত্যের জন্য ত্যাগ করতে হয়, চাকরি, পরিবার, স্বস্তি, সবকিছু। পুষ্পিন যারা সত্যনিষ্ঠ, আল্লাহ তাদের পথ দেখান, যেমন সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকে নবীজির কাছে পৌঁছে দিলেন। পুষ্পিন একজন দাস ইসলাম ও জ্ঞান দিয়ে শ্রেষ্ঠ হয়ে যেতে পারে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা আমার এই আইডিটি ফলো দেননি, দয়া করে অবশ্যই ফলো দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি উৎসাহিত হব, আর উৎসাহিত হয়ে আরও ভালো ভালো ভিডিও পোস্ট করার চেষ্টা করব। আশা করি আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা আমার কাম্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।